হ্যালো বন্ধুরা, Priya Ipsha Kitchen তোমাদের সবাইকে স্বাগত। সন্ধেবেলায় আমাদের প্রত্যেকের কিন্তু চা বা কফির সাথে মুখরোচক খেতে বেশ ইচ্ছা করে, সেটা চপ হোক বা সিঙ্গারা। আজকে তোমাদের সাথে শেয়ার করলাম ডিম পেঁয়াজি। পেঁয়াজি তো তোমরা প্রত্যেকেই খেয়ে থাকবে, একবার আমার মতন করে ডিম পেঁয়াজি বানিয়ে খেয়ে দেখো, বেশ ভালো লাগে। রেসিপিটা ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে লাইক ও শেয়ার করে দিও। তবে দেখে নাও আমি এটা কেমনভাবে তৈরি করি। ডিম পেঁয়াজি করার জন্যে আমি এখানে 4টে বড় সাইজের পেঁয়াজ কেটে নিয়েছি, আর পেঁয়াজগুলো দেখো স্লাইস করে কেটেছি, আর 3টে ডিম সেদ্ধ করে নিয়েছি। এবারে ডিমগুলোকে আমি অর্ধেক করে কেটে নিচ্ছি। অর্ধেক করে কেটে নিয়ে কুসুমগুলোকে বার করে নেব। কুসুমগুলো বার করে দেখো পেঁয়াজের মধ্যে দিয়ে দিচ্ছি। প্রত্যেকটা ডিমের থেকে এরকমভাবে কুসুমগুলো বার করে নিয়ে পেঁয়াজের মধ্যে দিয়ে দিলাম। সবকটা ডিমের থেকে কুসুমগুলো পেঁয়াজের মধ্যে দিয়ে এবারে দেখো অর্ধেক ডিমটাকে আরও অর্ধেক করে নিলাম, মানে একটা ডিমকে আমি 4 টুকরো করে নিলাম। দেখো ঠিক এরকমভাবে ডিমগুলো আমি টুকরো করে নিয়েছি। এবারে পেঁয়াজের মধ্যে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী নুন। নুনটা দিয়ে পেঁয়াজ আর কুসুম একসাথে ভালো করে মাখিয়ে নিয়ে 2 থেকে 3 মিনিটের জন্য রেখে দেবো। নুনটা দিয়ে যদি পেঁয়াজটা মাখিয়ে রেখে দেওয়া হয় তাহলে দেখবে পেঁয়াজটা নরমও হয়ে যাবে আর পেঁয়াজের থেকে জলটাও ছেড়ে দেবে। তাই মাখিয়ে 3 মিনিট রেখে দিয়েছিলাম। এবার এর মধ্যে দিয়ে দিলাম 4 চামচের মতন বেসন, দিলাম 1 চামচ চালের গুঁড়ো, 1 মুঠ ধনেপাতা কুচি, আর দিলাম 4-5টা কাঁচা লঙ্কা কুচি। ঝালটা নিজেদের স্বাদ অনুযায়ী ব্যবহার করো। দিলাম 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। সব কিছু এবারে ভালো করে মাখিয়ে নেব। এর মধ্যে কিন্তু কোনো রকম জল ব্যবহার করতে লাগবে না। এরকম চটকে চটকে মাখালে দেখবে খুব সুন্দরভাবে পেঁয়াজটা মাখানো হয়ে যাবে। যেহেতু নুনটা দিয়ে একটু রেখে দিয়েছিলাম, তাই নুনের থেকে জলটা ছাড়াতে দেখো পেঁয়াজটা খুব সুন্দরভাবে বেসনের সাথে মাখানো হয়ে গেছে। এবারে মিশ্রণটা অল্প একটু নিয়ে হাতের তালুর মধ্যে রেখে তার উপরে একটা ডিমের টুকরো দিলাম। আবার ডিমের টুকরোটাকে ওই পেঁয়াজের মিশ্রণটা দিয়ে চাপা দিয়ে দিলাম। চাপা দিয়ে দেখো একটা ডিম্বাকৃতির শেপ দিয়ে নিলাম, মানে একটা ওভাল শেপ দিয়ে দিলাম। দেখো ডিমটাকে ঠিক পেঁয়াজের মিশ্রণটা দিয়ে চাপা দিয়ে দিলাম। দেখো ঠিক এই রকমভাবে আমি রেডি করে নেব ডিম পেঁয়াজি। আরেকটা করে দেখাচ্ছি। আবার একটু পেঁয়াজের মিশ্রণটা হাতের তালুর মধ্যে নিয়ে নিলাম।
তারপরে একটা ডিমের টুকরো তার ওপর রাখলাম। আবার একটু পেঁয়াজের মিশ্রণ ডিমের ওপরে দিয়ে চাপা দিয়ে দিলাম। তারপরে একটু চেপে চেপে একটা ওভাল শেপ দিয়ে নিলাম। দেখো ঠিক এই রকমভাবে আমি সব কটা রেডি করে নেব। সব কটা ডিম পেঁয়াজি আগে রেডি করে নিলাম। এবারে কড়ার মধ্যে রিফাইন তেল দিয়ে তেলটা গরম হতে বসিয়ে দিয়েছিলাম গ্যাসটাকে হাই ফ্লেমে রেখে। তেলটা একটু গরম হয়ে গেলে গ্যাসটাকে লোতে রেখে ডিম পেঁয়াজি দিয়ে দিলাম। সবগুলো একসাথে দিয়ে ভাজবে না, অল্প কটা দিয়ে দিয়ে ভেজে নেব। তাই দেখো কড়ার মধ্যে আমি দুটো দিয়ে দিলাম। দুটো দিয়ে একটু ঘুরিয়ে ফিরিয়ে লাল লাল করে ভেজে নেব। গ্যাসটাকে লোতে রেখেই কিন্তু ভাজার চেষ্টা করো, তাহলে কিন্তু ভেতরটাও খুব সুন্দরভাবে ভাজা ভাজা হয়ে যাবে। দেখো উল্টিয়ে পাল্টিয়ে ঘুরিয়ে ফিরিয়ে খুব সুন্দরভাবে লাল লাল করে ভেজে নিলাম। পেঁয়াজি তো অনেকবার খেয়েছো, একবার আমার মতন করে এরকম ডিম পেঁয়াজি বানিয়ে সন্ধেবেলা চা বা কফির সাথে খেয়ে দেখো, সন্ধেবেলাটা জাস্ট জমে যাবে। এখন কিন্তু বেশ প্রত্যেক দিন বৃষ্টি হচ্ছে, বৃষ্টির দিনে আমাদের কিন্তু মন চায় সন্ধেবেলায় এরকম গরম গরম কোনো রকম চপ খাই। তাই এই রকম অন্য রকম স্বাদে একবার ডিম পেঁয়াজি বানিয়ে বাড়ির প্রত্যেককে খাই দেখো, প্রত্যেকেই তোমার প্রশংসা করবে। একই রকমভাবে সবকটা আমি ভেজে নামিয়ে নিলাম। আমার এই ডিম পেঁয়াজির রেসিপিটা পুরো দেখার জন্যে Priya Ipsha কিচেনের থেকে তোমাদের সবাইকে অনেক ভালোবাসা রইল। আমি এটা পরিবেশন করলাম টমেটো কেচাপ দিয়ে। রেসিপিটা ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।